যদিও বলেছেন কিন্তু আপনাকে পেলাম বলে প্রশ্ন করেই রাখি বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে আপনার অবস্থান কি বা আপনি কি মনে করেন কি মনে করছেন থাকা উচিত একেবারেই স্পষ্ট জি আপনার এই সময় একটা প্রশ্ন এসেছে বলে নিশ্চয়ই আপনি এই প্রশ্ন করছেন জি আমরা সাথে সাথেই কিন্তু আমাদের পক্ষ থেকে এটা ক্লারিফাই করেছি এবং আশা করি আপনি সেটা জানেন আচ্ছা আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে আবার একটু বলে দিতেন দর্শকদের অনেকেই প্রশ্ন আমরা যেটা বলেছি যে একজন সাবেক অফিসার উদ্যাতন হোসেন অফিসার যিনি আট বছর তিনি আয়না করে ছিলেন মুসলুম ছিলেন তিনি একটা ভার্চুয়াল কনফারেন্সে দুটো কথা বলেছেন একটা জাতীয় সংগীতের ব্যাপারে আর একটা মুক্তিযুদ্ধে হতাহতের সংখ্যা ব্যাপারে তা আমরা বলেছি যে এটা তার বক্তব্য আমাদের প্রতিনিধিত্ব নয় এবং তিনি কোনো পর্যায়ে জামাতের সাথে সাংগঠনিকভাবে সম্পৃক্ত নন তবে হ্যাঁ তিনি আমাদের শ্রদ্ধার পাত্র এই অর্থে যে তিনি একজন মুসলুম মানুষ এবং তার করা হয়েছে সম্ভবত আমির নামাজন ছিলেন সেই কারণ এটা তো আমাদের জন্য ব্যথা এবং বেদনার কারণ এটা আমি না শুধু এটা তার জাতির অনেকেই তার ব্যাপারে সমবে বা ইয়ে করে কিন্তু আমরা এটা পরিষ্কার করেছি যে তার বক্তব্য জামাত ইসলামের বক্তব্য নয় ডা শফিকুর রহমান দুই সালে গণজাগরণ মঞ্চ পরে আবার তাদের বিপরীতে হেফাজত ইসলামী মাঠে নামে শাপলা চত্বরে সরকারের পতনের আন্দোলন আওয়ামী লীগ সরকার কোনো মতে ঠেকায় পরে আবার আওয়ামী লীগ সরকারের হেফাজতের মধ্যে এক ধরনের একটা বোঝা পড়া হয় শেখ হাসিনা ইভেনচুয়ালি কওমি জননী উপাধি লাভ করেন সরকারের মডেল মসজিদ নির্মাণ কমি সার্টিফিকেট কে এম এর সমতুল্য বলা এগুলিকে আপনি কিভাবে দেখেছেন কি দেখেন হেফাজতে ইসলামের সাথে বা হেফাজতে ইসলামের এই কার্যক্রমকে জামাতে ইসলামে কি দেখে আমি সরকার তৎকালীন সরকারের আচরণকে নিষ্ঠুর রসিকতা হিসেবে নিষ্ঠুর রসিকতা আর কিছু কি একটু ব্যাখ্যা করবেন বা একটু বলবেন যে কেন নিষ্ঠুর রসিকতা দেখেন তাহলে তারা একদিকে সরকারের আচরণ কিছু তাদেরকে সার্টিফিকেটের আমি একটু প্রশ্ন রিকগনিশন দিয়েছেন জি তাদেরকে তাদের একজন কমিজন জন বানিয়েছেন শেখ হাসিনাকে এটা সমস্ত কমি অঙ্গনের লোকদের বক্তব্য না এবং যে মিটিং এ এই সরওয়ার্ডি উদ্যান এটা করা হয়েছে সেখানে কিন্তু দেশের খ্যাতনামা প্রবিন আলিমরা বলতে গেলে জানি নাই তারা বহু চেষ্টা করা হয়েছে চাপ দেওয়া হয়েছে তারা সেখানে অংশগ্রহণ করেন না। সেটা যারা করেছেন অতি উচ্ছ্বাসে অথবা ব্যক্তিগত কোনো স্বার্থ এই সমস্ত কারখানা করেছে। এটার সাথে কমি অঙ্গনের কোনো সম্পর্ক তেমন ছিলই দুই নম্বর হচ্ছে আপনি দেখেন যে তাদেরকে বাইশ সালের একটা ঘটনার পরে যেভাবে হাজার হাজার আলিমকে জেলে নেওয়া হলো এবং অত্যন্ত নিষ্ঠুর আচরণ তাদের সাথে করা হলো বছরের পর বছর রাখা হলো প্রবীণ আলিমদেরকে তাদের পায়ে বেড়ি পরানো হলো হাতে হ্যান্ডকাপ লাগানো হলো

তারা দেশের মানুষ তাদের একটা শিক্ষা ব্যবস্থা আছে তারাও মানুষ গোড়ার কারিগর আপনারা যখন তাদের মানে মাদ্রাসা গুলা ভালো মানুষ উপহার দিচ্ছে আপনারা যখন তারা থাকবে না কেন যখন রাষ্ট্রের ক্ষমতা ছিলেন তখন দেন নাই কেন তখন এই দাবিটা ছিল এবং একটা ম্যাচিউর পর্যায়ে ছিল এই সরকার সাড়ে পনেরো বছর সময় নিয়েছে যেভাবেই হোক আমাদের সরকারটা তো মাত্র পাঁচ বছর এটা সময় পেলে অবশ্যই তাদের এই দাবি পূরণ হবে আচ্ছা বামধারা রাজনীতিবিদরা ইন্টারেস্টিং বা বুদ্ধিজীবীরা অনেক সময় ডক্টর ইউনুসকে এনজিও বিদেশি মডেলের বাংলাদেশে এটি করতে চায় এটি অনেক সময় বলে থাকেন আবার ধর্মভিত্তিক অনেক রাজনৈতিক দল ওয়াজের সময় ক্ষুদ্র ঋণ জড়িয়ে ডক্টর ইউনুসের সমালোচনা করে থাকেন শেখ হাসিনার মতো এরকম প্রায় আমি যেটিকে বলি যে প্রায় অভব্য অশ্লীল ভাষায় সুৎখর বা এরকম না বললেও ওয়াজের সময়

তারা যদি মেইন স্ট্রিম রাজনীতি করার অধিকার রাখেন ইউনুস সাহেবের সমস্যাটা কোথায় আমি তো সমস্যার কথা বলছি না আমি বলছি জামাত ইসলামের অবস্থাটা কি আমার কোনো সমস্যা নাই আমি তো আমার সবচেয়ে আমার সবচেয়ে পছন্দের লোক ডক্টর আমরা আসলে আমরা আসলে যে কোনো ধরনের ফতোয়াজের পক্ষে আমরা না হ্যাঁ মানুষ ভুল করবে আপনি তার পজিটিভ ক্রিটিসিজম করেন তাকে সংশোধন করার চেষ্টা করেন তাকে ভালোভাবে বলেন আপনি যে ফিলিংসটা আপনি ক্যারি করেন সেই ফিলিংসটা তাকে পার্সু করেন কিন্তু তাই বলে আপনি তাকে কিছু বলবেন এটা তো আসলে মানায় না আচ্ছা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে রয়েছেন আমি বারবার বলি আমি পার্সোনালি মনে করি বাংলাদেশে যত দুর্বৃত্তপন্না রয়েছে সব কিছুর জন্যই আসলে শেখ হাসিনার সাজা হতে পারে শাস্তি হতে পারে বিচার হতে পারে কিন্তু মোদী সরকারের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর ইনুস সরকারের সম্পর্কে ঘনিষ্ঠতা নেই যতটা ছিল হচ্ছে শেখ হাসিনা সরকারের সঙ্গে তার ঘনিষ্ঠতা বাংলাদেশের অনেকের দাবি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে আসলে বিচারের মুখোমুখি করতে হবে ডক্টর ইনুস সরকারের সঙ্গে আমরা বরং পাকিস্তানের ঘনিষ্ঠতা বাড়ার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি কিন্তু সম্প্রতি আপনারা অর্থাৎ জামায়াতি ইসলামী ভারতের সঙ্গে বন্ধুত্ব করার আগ্রহ দেখিয়েছেন ভারত কি কোনো সাড়া দিয়েছে নাকি এই এই বন্ধুত্ব করার আগ্রহটা নিয়ে একটু আপনার কাছে শুনতে চাই যে এটা আসলে কিরকম অনেক ধন্যবাদ আপনাকে বাংলাদেশের সংবিধানে আপনি আইন নম্বরের একজন মানুষ ছিলেন এবং আপনার ভালো করে জানা আছে আমাদের সংবিধানে পরিষ্কার লেখা আছে যে বিশ্বের সবগুলা শান্তি কামী গণতান্ত্রিক দেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে এটা শুধু ভারতকে আলাদাভাবে বলা হয়নি কিন্তু ভারত আমাদের নিকটতম প্রতিক্রিয়া বৃহৎ বৃহৎ প্রতিবেশী প্রতিবেশী আমি তাদের সাইজ সংখ্যার দিক থেকে বলছি না আমাদের সাথে তাদের বর্ডার টা সবচেয়ে বেশি অল্প একটু আছে মায়ানমার বাকিটা আমাদের বেয়ব তো এই জায়গায় আমার প্রতিবেশী তো আমি বদলাতে পারবো না যে কথাটা আমি সব সময় বলবো প্রতিবেশী প্রতিবেশী তো আমার যদি শান্তিতে থাকে আমিও শান্তিতে থাকবো আমি যদি অশান্তিতে পড়ে যাই আমার প্রতিবেশীও শান্তিতে থাকতে পারবো না আমরা আমরা কেন অশান্তির দিকে যাবো উভয় প্রতিবেশী আমরা পরস্পর মিউচুয়াল রেসপেক্ট এবং ইকুয়ালিটির ভিত্তিতে যদি আমাদের থেকে পারস্পরিক সম্পর্ককে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়টাকে যদি আমরা সুবিবেচে নেয় নিই এটা উভয়ের জন্য ভালো সেই দৃষ্টিকোণ থেকে আমি আলাদা করে ভারতের কথা বলিনি আমি সবার কথাই বলেছি এবং যেহেতু তারা আমাদের নিকটতম প্রতিবেশী সেই কারণে আমরা প্রতিবেশীর সাথে তাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে দুই দিক থেকেই সুপ্রতিবেশী সুলভ আচরণটা আমরা পছন্দ করি দেখতে চাই মুক্তিযুদ্ধ একটি প্রসঙ্গ আপনি আসলে খুবই ফরোয়ার্ড লুকিং মানুষ কিন্তু আসলে আমাদের ইতিহাস দাঁড়িয়ে থাকে বর্তমানের উপর ভিত্তি করে বর্তমানটা আবার ভবিষ্যতের ভিত গড়ে দেয় সেই জন্য আমি এটা বলতেছি আপনি বলতেছিলেন যে আপনি আসলে আর কোনো বিভেদের রাজনীতি বাংলাদেশে হোক সেটি আপনি চান না কিন্তু আপনি এখন দেখতে পাচ্ছেন যে যারাই মুক্তিযুদ্ধের আমি আমি বলতে চাই না যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষে ছিল কিন্তু যারাই মুক্তিযুদ্ধের কথা বলেছেন তাদেরকে এমনকি কবরে গিয়েও আক্রমণ করা হচ্ছে তাদেরকে আসলে গ্রেপ্তার করা হচ্ছে বলা হচ্ছে যে মানে আমরা এই বিষয়গুলিকে আসলে কিভাবে ব্যাখ্যা করব মানে মানে যেহেতু তারা আওয়ামী সরকারের পক্ষে ছিল বা মুক্তিযুদ্ধ তো আওয়ামী সরকারের একলান না কিন্তু তারা আসলে বিভিন্ন ধরনের এই সবের সম্মুখীন হচ্ছেন এইটিকে আপনি আর আসলে কিভাবে দেখেন গ্রেপ্তার করা হচ্ছে মামলা আসলে দেখেন তাদের উপরে আক্রমণ বা আইন হাতে তুলে নেওয়া আমি আগেই বলেছি যে এটা আমরা সমর্থন করি কিন্তু কেউ যদি পারপিটেটার হয় Yo te